আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে আবারও অনুরোধ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে সুজি এবং আলু দিয়ে মাত্র এক চামচ তেলে হেলদি উপায়ে নাস্তা তৈরি করেছি, আর সেই ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করছি। এই নাস্তাটা দেখতে যতটা সুন্দর খেতেও ততটাই মজার। খুব সহজেই যে কেউ তৈরি করে নিতে পারবেন। চলেন দেখি কিভাবে এই মজাদার হেলদি নাস্তাটা তৈরি করেছি, তার পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করে। চুলার উপর ফ্রাই প্যান বসে দিয়েছি। এখানে আমি চায়ের কাপে মেপে দুই কাপ পানি দিয়ে দিব, এক চামচ চিলি ফ্লেক্স আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। নেড়ে চেড়ে মিশিয়ে নিব। অপেক্ষা করব পানির মধ্যে বলক আসা পর্যন্ত। বলক চলে আসছে। এখানে এক টেবিল চামচ ধনিয়া পাতা দিয়ে দিব। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি চায়ের কাপে মেপে এক কাপ সুজি দিয়ে দিব। অনবরত নেড়েচেড়ে সুজির খামির তৈরি করে নেব। দুই কাপ পানির জন্য এক কাপ সুজিই যথেষ্ট। খুব বেশি জাল করার প্রয়োজন নেই। সুজির এই খামিরটা মাত্র দুই মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে। অনবরত নাড়তে চাড়তে থাকবো। দেখেন পানিটা শুকিয়ে এসেছে। আমি আর কিছুক্ষণ জাল করে নেব। সুজির এই খামিরটা তৈরি হয়ে গেছে। দেখেন ফ্রাই প্যান থেকে উঠিয়ে আসছে। এখন চুলা বন্ধ করে দিব, উঠিয়ে নিব। চুলার উপর আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আমি এই ফ্রাই প্যানে কিন্তু তেল দেইনি। ফ্রাই প্যানে আমি একটু আগে পাঁপড় ভেজে নিয়েছিলাম, সেই তেলটুকু শুধু একটা বাটিতে ঢেলে নিয়েছি। সেই ফ্রাই প্যানটাই চুলার উপর বসিয়ে দিয়েছি। এখন ফ্রাই প্যানের মধ্যে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি আর চারটা কাঁচামরিচ কুচি দিয়ে দেবো। নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর হাফ চামচ গোটা জিরা দিয়েছি। আবারও নেড়েচেড়ে কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এখানে এক টেবিল চামচ টমেটো কুচি, দেড় টেবিল চামচ গাজর কুচি দিয়েছি। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে স্বাদ মতো লবণ, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া দিয়ে দিব। নেড়েচেড়ে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এখানে আমি আগে থেকেই মিডিয়াম সাইজের তিনটে আলু সেদ্ধ করে মেশ করে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। নেড়েচেড়ে মিশিয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমি কোনো তেল ব্যবহার করিনি। ফ্রাই প্যানটা এমনি পিচ্ছিল হয়ে আছে। এই অবস্থায় আমি আলুর পুরটা রান্না করে নেব।
রান্না করে নিয়েছি। এদিকে আমার সুজির খামিরটা ঠান্ডা হয়ে গেছে। হাত দিয়ে খুব ভালোভাবে মুথে নিব, মুথে নরম করে নেব। খামিরটা একেবারে মুথে নরম করে নিয়েছি। এখন পিঁড়ির উপর খামিরটা নিয়ে নিব। তার আগে পিঁড়িতে ও বেলুনে একটু আমি তেল মাখিয়ে নিচ্ছি। খামিরটা দুইটা ভাগে ভাগ করে নিলাম। একটা ভাগ আমি বড় করে বেলে নিব। দেখেন একটা ভাগ বেলে নিয়েছি, উঠিয়ে নিব। উঠিয়ে একটা প্লেটে রেখে দিয়েছি। অপর ভাগটাও বেলে নিব। পিঠেতে তেল দেওয়ার কারণে সুজির এই খামিরটা কিন্তু লেগে যাচ্ছে না, রুটিটা কিন্তু লেগে যাচ্ছে না। আমি এটাও একটু বেলে নিয়েছি, চারপাশে হাত দিয়ে একটু সমান করে দিয়েছি যাতে দেখতে ভালো লাগে। এখন সুজির এই রুটির উপরে আগে থেকে তৈরি করে রাখা আলুর পুরটা দিয়ে দিব। আমি সম্পূর্ণ আলুর পুরটাই দিয়েছি। হাত দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি যাতে ভালোভাবে সেট হয়ে যায়। আলুর পুরটা দিয়ে দেওয়া হয়ে গেছে। আর যেই সুজির রুটিটা বেলে রেখেছিলাম সেটা উপর থেকে দিয়ে দিব। আবারও হাত দিয়ে চেপে চেপে দিব যাতে সেট হয়ে যায় আর ভাজার সময় যাতে খুলে না আসে। আঙ্গুল দিয়ে চারপাশে একটু সেট করে দিচ্ছি, দেখেন, যার কারণে কিন্তু খুলে আসবে না। এবার উপর থেকে এক টেবিল চামচ মতো তিল ছড়িয়ে দিব। হাত দিয়ে একটু চেপে চেপে দিব যাতে তিলটা সেট হয়ে যায়। তিলটা একেবারে অপশনাল, শুধু দেখার সৌন্দর্যের জন্য তিলটা ব্যবহার করেছি। এখন ছুরির সাহায্যে আমি কেটে নেব। আমি প্রথমে ভাবছিলাম তিনটা ভাগে ভাগ করে নেব, পরে দেখলাম না, দুটাই ভাগ করি, সেজন্য আমার একটু কম বেশি করে কাটা হয়ে গেছে। তো কি আর করার, এভাবেই আমি কেটে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো শেপে কেটে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন। উপর থেকে একটু ছুরি দিয়ে দাগ টেনে দিচ্ছি, এতে করে দেখতে ভালো লাগবে। অবশ্যই এই কাজগুলো করার জন্য ছুরিতে আগে থেকে তেল মাখিয়ে নিতে হবে, তা না হলে ছুরিতে লেগে যাবে। এভাবে আমি সবগুলোর উপরে একটু হালকাভাবে দাগ টেনে দিলাম। এখন আলতোভাবে নাস্তাগুলো উঠিয়ে নেব।
উঠে নিচ্ছি। এখন নাস্তাগুলো আমি ভেজে নিব। চুলার পর আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। অবশ্যই ফ্রাই প্যানটা ভালোভাবে গরম করে নিতে হবে। গরম হয়ে গেছে। এখানে আমি হাফ চামচ সরিষার তেল দিয়ে দিব। দিয়ে পুরো ফ্রাই প্যানটা আমি মাখিয়ে নিয়েছি। দেখেন নামমাত্র তেল, আমি এর থেকে বেশি তেল ব্যবহার করব না। তেলটা গরম হয়ে গেলে তৈরি করে রাখা সুজির নাস্তাগুলো দিয়ে দিব। চুলা মিডিয়ামের চেয়ে কম রেখেছি, একটু সময় নিয়ে পিঠাগুলো ভেজে নিব। কিছুক্ষণ পর এক পাশটা উল্টে দিচ্ছি। এভাবে কয়েকবার উল্টে পাল্টে আমি নাস্তাগুলো ভেজে নিব। সব সময় তেলের ভাজাভুজি না খেয়ে এভাবে একবার হেলদি উপায়ে নাস্তা তৈরি করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আমি কয়েকবার উল্টে পাল্টে নাস্তাগুলো ভেজে নিয়েছি, এখন উঠে নিব। এভাবে আমি বাকি নাস্তাগুলোও ভেজে নেব। আবারও ফ্রাই প্যানে হাফ চামচ তেল দিয়ে দিব। তেলটা ভালোভাবে পুরো ফ্রাই প্যানে ছড়িয়ে নিচ্ছি খুন্তির সাহায্যে। তেল গরম হয়ে আসলে বাকি নাস্তাগুলোও দিয়ে দিব। আমি এখানে মোট এক চামচ তেল ব্যবহার করেছি। এই এক চামচ তেলে আমি সম্পূর্ণ নাস্তাটা ভেজে নেব। আমি উল্টাপাল্টা এই নাস্তাগুলো ভেজে নিয়েছি। এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগছে। একবার ভিডিওটা দেখে তৈরি করে দেখতে পারেন, ইনশাল্লাহ পরিবারের সবাই পছন্দ করবে। আমার আজকের সুজির এই হেলদি নাস্তার রেসিপিটি যদি আপনাদের একটু ভালো লাগে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।